মা, তুমি কেন আমাদের ছেড়ে এভাবে চলে গেলে মা? তোমাকে ছাড়া আমরা কিভাবে বাঁচবো মা?
মা, তুমি আমাদের ছেড়ে এভাবে যেতে পারো না মা। তুমি ফিরে এসো মা, ফিরে এসো।
আহারে, বেচারাটা অনেক ভালো ছিল, এভাবে আমাদের ছেড়ে চলে গেলেন, কিছুতেই মেনে নিতেই পারছি না গো। ভালো মানুষ বেশি দিন পৃথিবীতে থাকে না রে। ভালো মানুষেরা সব সময় দুনিয়া ছেড়ে এইভাবেই চলে যায়। চল চল, দেরি করে লাভ নেই, লাশটাকে নিয়ে কবরস্থানে কবর দিয়ে আসি। মহেশ, শান্ত হও, শান্ত হও, তোমার মায়ের কবর দেওয়ার ব্যবস্থা করতে হবে তো। নিতাই, তুই গিয়ে দেখ কোমর কাটা কত দূর হলো। আমি তো একটু আগেই ঘুরে আসলাম কবরে, কাটা প্রায় শেষের দিকে। চলো চলো, এখনই লাশটাকে নিয়ে চলো। হ্যাঁ, তোমাকে ছাড়া আমরা কিভাবে বাঁচবো মা? আমাদের আমাদের ছেড়ে তুমি কেন চলে গেলে মা? শান্ত হও মহেশ, শান্ত হও, শক্ত হও তুমি। লাশের পাশে এভাবে কান্নাকাটি করতে নেই। এলাকার মুরব্বীরা বলে শোনো না, তুমি কান্নাকাটি করলে তোমার মায়ের আত্মা শান্তি পাবে না। তুমি শান্ত হও, শান্ত হও। আমার আমার সব কিছু শেষ হয়ে গেল, এখন আমি কি করব? আমার মা আমাদের ছেড়ে কেন চলে গেল? কে আমাদের আদর করে খোকা বলে ডাকবে? মহেশ, আর কাঁদিস না বাবা, এত কাঁদলে তুই অসুস্থ হয়ে যাবি তো। এই চল চল, বাড়িতে চল। বাড়িতে তোর বউ ছেলে মেয়েরা অপেক্ষা করছে, গিয়ে তাদের পাশে সান্ত্বনা দে তুই। শক্ত হয়ে তোর পরিবারের পাশে দাঁড়া। হ্যাঁ মহেশ, তুই যদি এভাবে ভেঙে পড়িস তাহলে তোর পরিবারকে সামলাবে কে? হ্যাঁ, শান্ত হ, শান্ত হ, এত ভেঙে পড়িস না বাবা। মানুষ চিরকাল বেঁচে থাকে না, একদিন না একদিন মানুষকে এই পৃথিবীর মায়া ছাড়তেই হয়। নিজে শক্ত হয়ে মায়ের জন্য দোয়া কর, যাতে তোর মা ওপরে ভালো থাকে, বুঝলি?
হ্যাঁ মহেশ, এই কান্না বন্ধ কর, এই চল চল বাড়ি চল। তোর বউ ছেলে মেয়েরা তো বাড়িতে একা একা আছে। এই চলো সবাই বাড়ি চলো। গোরস্থানের পাশের একটা বাড়িতে নিতাই আর গিন্নি সীমা ঘুমাচ্ছে। হঠাৎ নিতাইয়ের ঘুম ভেঙে গেলে সে জানালা দিয়ে তাকায় আর গোরস্থান থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসে। আরে, গোরস্থানের ওপর এত রাতে কে কাঁদে? কোথাও মহেশ এই রাতে গোরস্থানে পড়ে বসে বসে কান্নাকাটি করছে না তো? যাই যাই, তাকে দেখে আসি। গিন্নি, ওঠো ওঠো।
এত রাত হয়েছে, এখন তো একটু ভালো করে ঘুমাতে দাও নাকি? সারাদিন ভূতের মতো খাটবো আর রাত্রিবেলা একটু শান্তিতে ঘুমাতেও দেবে না।
আরে দেখোই না কি কাণ্ড, এই মহেশ মনে হয় গোরস্থানের উপর বসে বসে কাঁদছে। চলো তো গিয়ে দেখে আসি।
এত রাতে পাগলামি না করে ঘুমাও তো। ওর তো খেয়ে দেয়ে কাজ নেই, রাত্রিবেলা গোরস্থানের ওপর বসে কাঁদবে। তুমি ঘুমাও তো ঘুমাও।
আরে আমি সত্যি বলছি, কে যেন গোরস্থানে বসে কাঁদছে। তুমি কালা নাকি? আওয়াজ শুনতে পাচ্ছ না?
না না, আমি কোনো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি না, তুমি ঘুমাও আর আমাকেও একটু ঘুমাতে দাও।
হঠাৎ করে কি যেন একটা নিতাইয়ের জানালার পাশ দিয়ে চলে যায়। শীতল হাওয়া বইতে শুরু করে আর কান্নার আওয়াজটা আরও তীব্র হয়। তাহলে তুমি শুয়ে থাকো, আমি গেলাম, গিয়ে দেখে আসি কে বসে বসে কাঁদছে। এরপর খাট থেকে নেমে আস্তে আস্তে ঘরের দরজা খুলে হাঁটতে হাঁটতে গোরস্থানের কাছে যায়। আরে এ কি, কান্নার আওয়াজটা কোথায় গেল? আর এখানে তো কেউ নেই। হঠাৎ করে সবকিছু এমন স্তব্ধ হয়ে গেল কেমন করে? এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যাই যাই ঘরে যাই। নিতাই দ্রুত পা চালিয়ে বাড়ির দিকে রওনা দেয়। সে প্রায় বাড়ির কাছে পৌঁছে যাবে ঠিক তখনই আবার কান্নার আওয়াজ শুনতে পায়। নিতাই পেছন ফিরে দেখে মহেশের মায়ের কবরের পাশে কে যেন সাদা কাপড় পরে বসে কাঁদছে। আরে ওই তো কে যেন বসে কাঁদছে। যাই যাই, কাছে গিয়ে দেখি তো। নিতাই আবার হাঁটতে হাঁটতে কবরের কাছে যায়। এই, কে তুমি? আর এখানে বসে কাঁদছ কেন?
তুমি তুমি তো তুমি তো মারা গেছো। তুমি এখানে কি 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 করে আসলে? ভূত, ভূত, বাঁচাও, বাঁচাও, ভূত!
আরে, চিৎকার করে উঠল মনে হলো। মানুষটাকে নিয়ে আর পারি না, কি হলো গিয়ে দেখে আসি তো।
এরপর সীমা দ্রুত ঘর থেকে বেরিয়ে উঠানে এসে দেখে নিতাই সেখানে পড়ে আছে।
এই, কি হয়েছে তোমার? কথা বলো, চোখ খোলো, কি হয়েছে তোমার? কথা বলো। না, মানুষটা তো আমার সাথে কথা বলছে না। এখন আমি যে কি করি? যাই, আমি পাশের বাড়ি থেকে রঘুকে ডেকে আনি।
এরপর সীমা নিতাইকে সেখানে রেখে হাঁটতে হাঁটতে রঘুর বাড়িতে যায়।
এই রঘু দাদা, রঘু দাদা, একটু এদিকে এসো না, দেখো না তোমার নিতাই দাদা কি যেন হয়েছে।
কি হয়েছে ভাবি, তুমি এত রাতে আমার বাড়িতে?
আমার সাথে একটু চলো তো, তোমার দাদার কি যেন হয়েছে।
সে কি, এত রাতে দাদার আবার কি হলো? গিয়ে দেখি তো, চলো।
আরে, এই মানুষটা আবার কোথায় চলে যাবে? এক্ষুনি তো এখানেই ছিল।
দেখো তাহলে ঘরের মধ্যে গেছে মনে হয়।
কিন্তু ও তো এখানে অজ্ঞান হয়ে পড়েছিল, ঘরের মধ্যে যাবে কিভাবে? চলো দেখি তো ঘরের মধ্যে গিয়ে ফিরে ঘরে গেছে কিনা।
এরপরে রঘু আর সীমা ঘরের মধ্যে গিয়ে দেখে নিতাই চৌকির উপর শুয়ে আছে। মজা করবার একটা সীমা আছে, ঘরের মধ্যে শুয়ে রয়েছে, খামোকা আমাকে ডেকে তুললে। তুমি থাকো, আমি গেলাম। সকালবেলায় মহেশ তার মায়ের কবর দেখবার জন্য এসে দেখে তার মায়ের লাশ কবরের বাইরে পড়ে আছে। আরে আরে, আমার মায়ের লাশটাকে কে এইভাবে কবরের বাইরে আনলো? যাই যাই, লোকজন ডেকে আনি। এই রঘু ভাই, রঘু ভাই, এইদিকে এসো, শোনো।
কি হয়েছে মহেশ ভাই? আমি গিয়েছিলাম মায়ের কবর দেখতে, গিয়ে দেখি মায়ের লাশটা কবরের বাইরে পড়ে আছে। কি করে হলো কিছুই তো বুঝতে পারছি না। আরে কোনো চিন্তা করো না, এরকম হয় মাঝে মাঝে। আর রাতে হয়তো বা আর শেয়ালে তোমার মায়ের লাশটাকে বাইরে বের করে রেখেছে। এ, চলো চলো, সবাই মিলে গিয়ে আবার মাটি চাপা দিয়ে আসি, চলো। এবার এলাকার কিছু লোক মিলে মহেশের মায়ের লাশটাকে আবার মাটিতে পুঁতে দেয়। চিন্তা করিস না মহেশ, আর শেয়ালে হয়তো লাশটা টেনে বাইরে বের করে নিয়েছিল। চল চল বাড়িতে চল। কিন্তু আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, মায়ের লাশ যদি শেয়ালে বের করবে তাহলে কবরের আশেপাশে কোনো খোঁড়া দেখলাম না কেন? লাশটা বের করলো কিভাবে? আর তুই এত সব ভাবিস না তো, সব দেখবি ঠিকঠাক হয়ে যাবে। চল চল চল।
কি গো, তুমি কি নিয়ে এত ভাবছো? সে কখন থেকে দেখছি তোমাকে, তুমি কোনো কথা বলছো না, শুধু কি যেন ভেবেই যাচ্ছ।
না গো গিন্নি, আমি কিছুতেই বুঝতে পারছি না যে মায়ের লাশটা কি করে কবরের বাইরে এলো।
আরে সবাই তো বলছে যে মায়ের লাশটা শিয়ালে টেনে তুলেছে কবরের বাইরে, তুমি খামোখা চিন্তা করছো।
না, এটা কোনো শেয়ালের কাজ নয়। যদি শেয়াল কুকুরের কাজ হতো তাহলে কবর খোঁড়া থাকতো, কিন্তু কবর তো ওভাবেই ছিল। কোথাও এমন কিছু আমার চোখে পড়ল না যাতে করে বোঝা যাবে যে এটা শেয়ালের কাজ ছিল।
এত চিন্তা করে লাভ নেই, ঘুমিয়ে পড়ো দেখি, সব ঠিক হয়ে যাবে।
না গিন্নি, তুমি ঘুমাও, আমি একটু কবরের কাছ থেকে ঘুরে আসি।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এত রাতে কেউ কবরের কাছে যায় নাকি?
না গিন্নি, আমাকে যেতেই হবে। কিছু তো একটা ঝামেলা আছেই মায়ের কবরে, আমাকে গিয়ে দেখতেই হবে কি হয়েছে সেখানে।
ঠিক আছে, তাহলে আমিও যাব তোমার সাথে।
না গিন্নি, তুমি এসো না আমার সাথে, আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসব। আর যদি না আসি তাহলে তুমি এলাকার লোকেদের সাথে নিয়ে কবরে আসবে। নিতাই আর তার গিন্নি সীমা ঘরে শুয়ে আছে। হঠাৎ গোরস্থানের মধ্য থেকে তীব্র কান্নার আওয়াজ নিতাইয়ের কানে আসে। নিতাই সোজা হাঁটতে হাঁটতে গোরস্থানের মধ্যে প্রবেশ করে আর সাথে সাথে ঠান্ডা হাওয়া বইতে শুরু করে আর বুড়ির আত্মা নিতাইয়ের শরীরে প্রবেশ করে। নিতাইয়ের চোখ দুটো লাল হয়ে আসে। ঠিক তখনই মহেশ গোরস্থানে প্রবেশ করে।
নিতাই, তুই এই সময়ে এখানে কি করিস? তার মানে তুই আমার মায়ের লাশটাকে কবর থেকে উঠিয়ে রাখিস, তাই না? তোকে আমি ছাড়ব না হারামখোর! এই বলে মহেশ নিতাইকে মারতে অগ্রসর হয়। যেই না মহেশ নিতাইয়ের গায়ে হাত দেয়, অমনি মহেশ দূরে ছিটকে পড়ে।
তুই কেমন ছেলে আমার, যে ছেলে তার মায়ের শেষ ইচ্ছে পূরণ করতে পারে না, এমন ছেলে দিয়ে কি হবে?
মা, মা, তুমি ফিরে এসেছো! আমার ভুল হয়ে গেছে মা, আমাকে তুমি ক্ষমা করে দাও। কি তোমার শেষ ইচ্ছে, আমাকে বলো মা, আমাকে বলো। তখন সেখানে গ্রামবাসীদের সাথে করে শেফালি এসে উপস্থিত হয়।
আমি জানি কি মায়ের শেষ ইচ্ছে ছিল। মায়ের লাশটা সবাই বাবার কবরের কাছে নিয়ে গিয়ে মাটি দাও, তাহলে মায়ের আত্মা শান্তি পাবে, তাই না মা?
হ্যাঁ, আমি আমার স্বামীকে কথা দিয়েছিলাম যে আমি মারা গেলে আমাকে তোমার কাছে মাটি দেবে, কিন্তু তোরা আমার কোনো কথা রাখতে দিলি না।
আপনার কথা আমরা রাখবো মা।
এরপরে সবাই মিলে মহেশের মায়ের লাশটাকে তার বাবার কবরের পাশে কবর দেয়, আর নিতাইয়ের ভেতর থেকে বুড়ির আত্মা বেরিয়ে মুক্ত হয়ে যায়।